হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের নিউজটা পাওয়ার পর কিন্তু আপনারা আরো বেশি ভালো হয়ে যাবেন, কারণ Notcoin থেকে কিন্তু সবাই কিন্তু ইউজ পরিমাণটা আর্নিং করেছেন। তো সবাই কিন্তু জানেন যে নোট তো সবাই কিন্তু গাইস জানেন যে Notcoin কিন্তু লিস্টেড হয়েছে, আর এখান থেকে সবাই বিগ বিগ অ্যামাউন্ট খুব দিয়েছে। অনেকে কিন্তু পঞ্চাশ ডলার, একশো ডলার, আবার অনেকে দুশো ডলার, পাঁচশো ডলার, তো এরকম কিন্তু লাখ লাখ টাকা কিন্তু একদিনে সবাই income জেনারেট করে ফেলেছে গ্যাস Notcoin থেকে। তো আপনারা কিন্তু এইরকম যে আরো কিছু বট রয়েছে যেগুলো সামনে লিস্টেড হবে, তো আপনারা চাইলে কিন্তু সেগুলোতে জয়েন হয়ে যেতে পারেন। আর এই আপডেটগুলো এই জন্যই দিলাম কারণ বাঙালিরা কিন্তু ফ্রি চাই বেশি, মানে ইনভেস্টের জায়গায় যাইতে চায় না, ইনভেস্টের জায়গায় গেলে তাদের আত্মা দরক দরক করে। তো এই জন্যই গ্যাস ফ্রি আজকে ইনকামের একটা টিপস আপনাদের দিয়ে দেবো, তো যেখান থেকে আপনারা ফ্রিতে আর্নিং করতে পারবেন। আর একটা কথা সবাইকে বলে দিই গ্যাস, কষ্ট ছাড়া কিন্তু কখনো মিস করতে হবে, ফ্রি ফ্রি কিন্তু আপনাদের এই ফ্রি জিনিসটা নিতে হলে একটু হলেও কষ্ট করতে হবে। তো সেই জন্যই গ্যাস, তো আজকে এই যে আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন যে the arif ltd earning লেখা আছে এই গ্রুপ চ্যানেলটা, টেলিগ্রাম চ্যানেল। তো এইখানে কিন্তু আমি প্রতিনিয়ত যে নতুন নতুন যে বটগুলো আছে, টেলিগ্রাম বটগুলো, যে অ্যাড্রপগুলো আছে সেগুলো আমি এখানে দিয়ে নেবো। তো সেগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন। আর জয়েন হয়ে গেলে এগুলোতে এগুলো কিন্তু সামনে লিস্টেড হবে, আর এখান থেকে ইউজ পরিমাণ কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এগুলো যখন বাইন্যান্সে লিস্টেড হবে তখন কিন্তু এগুলো সেল করে আপনারা খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। এক একজন দুশো ডলার পাঁচশো ডলার পর্যন্ত এখান থেকে পেতে পারেন। তো আমি আজকে এখানে চারটা বট দেওয়া আছে, এখানে আমি দিয়েছি। তো এই চারটা বট আপনারা কিভাবে জয়েন করবেন তো সেগুলো একটু দেখিয়ে দেবো, তো আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। আর মনোযোগ সহকারে দেখবেন যে কিভাবে জয়েন হতে হয়। তো তার আগে একটা জিনিস আমি দেখিয়ে দিই, তো আমার কিন্তু the arif ltd official একটা গ্রুপ আছে, সেখানে আট হাজার আটশো মেম্বার রয়েছে। তো এখানে কিন্তু যে ইনভেস্টমেন্ট যে সাইটগুলো আছে, ভালো ভালো যে ইনভেস্টমেন্ট সাইটগুলো যেটা লং লাস্টিং কাজ করতে পারবেন, তো সেগুলো কিন্তু আমি এই গ্রুপে শেয়ার করে থাকি। তো এখানে সবাই জয়েন হয়ে যাবেন। আর the arif ltd team, এখানে আপনার যার যার যেরকম সমস্যা সেগুলো একটা চ্যাট গ্রুপ, তো এখানে আপনার চ্যাট করতে পারবেন। তো এই তিনটা গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন, তাহলে গ্যাস আপনার ভালো পরিমাণটা আর্নিং করতে পারবেন, আর আমার কাছ থেকে অবশ্যই ভালো একটা সাপোর্ট পাবেন। তো আমি দেখিয়ে দিই। তো ফার্স্ট বটে কীভাবে জয়েন হয়ে যাবেন, তো ফার্স্ট বটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে জাস্ট প্লে ওয়ান ক্লিক করে দিলাম। আর আমার চ্যানেলে গেছে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি ভিডিওটি শেয়ার করে দেবেন। আর অনেকে আছে শুধু ভিডিও দেখেন, লাইক কমেন্ট কোনো কিচ্ছু করেন না, তো প্লিজ লাইক কমেন্ট করে দেবেন। তো এখানে thank you Binance এখানে ক্লিক করে দিই। তো আমার কিন্তু অলরেডি জয়েন আছে, এই জন্য আমার এরকম একটা ইন্টারফেস শো করছে। তো যারা এয়ারড্রপে কাজ করেন তারা কিন্তু মোটামুটি জানেন, অনলাইনে যারা কাজবাজ করেন। আর যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন গ্রুপে, আমি দেখিয়ে দেবো যে কীভাবে জয়েন হবেন। তো এখানে সিস্টেম হলো জাস্ট এখানে পুতুলের উপর ট্যাপ ট্যাপ করলেই আপনারা এখানে টোকেন জমা হবে। উপরে দেখেন যে টোকেন কিন্তু বাড়তেছে, তো আমি ট্যাপ ট্যাপ করছি টোকেন বাড়তেছে। তো এখানে কাজ হলো জাস্ট আপনি আর্নে ক্লিক করবেন, দেন এই টাস্কগুলো ফলো করবেন। তো উপরে টাস্কগুলো হলো এটা আপনার এয়ারড্রপ সিস্টেম। তো কিছু গ্রুপ কিছু চ্যানেল আছে যেগুলো সাবস্ক্রাইব করতে হয়, জয়েন হতে হয়, তো এইগুলো হলো সিস্টেম।
তো আমি ফার্স্ট দু একটা দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনি দেখে নিন। তো আমার এটা করা আছে অলরেডি, তো আমি সবগুলোতে জয়েন হয়ে গেছি, তো আমার অলরেডি করা আছে, তো এটাতে এইভাবে করে ফেলবেন। আর সেকেন্ড হলো জয়েন the Telegram, তো এখানে চাপ দিলে টেলিগ্রাম চ্যানেল শো করবে, তো সেখানে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হওয়া হতে হয় না, জাস্ট একটু ক্লিক করবেন তাহলেই মানে আপনি নিয়ে নিতে পারবেন টোকেনটা। তো এইভাবে সবগুলো ক্লেম করে ফেলবেন। তো এটা হলো টুইটারের, যদি টুইটার অ্যাকাউন্ট না থাকে সমস্যা নেই, জাস্ট এখানে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করবেন, ক্লিক করে ওয়েবসাইট একটু লোডিং হবে, তারপর আবার ব্যাক চলে আসবেন এই পেজে, দেখবেন যে আপনার এই টোকেনটা আপনি অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তো জাস্ট এই সিস্টেমে সবাই করে যাবেন আর রেফার করবেন, পর্যাপ্ত পরিমাণ রেফার করবেন, রেফার করে টোকেনগুলো জেনারেট করতে পারবেন। আর উপরে আছে ডেলি রিওয়ার্ড, এখানে ক্লিক করলে প্রতিদিন এখান থেকে রিওয়ার্ডগুলো ক্লেম করতে পারবেন। তো আমার কিন্তু এখানে আজকে এটা ক্লেম করে ফেলছি, তো এখন একটা করলাম ওয়ান কে। তো জাস্ট এইভাবে ক্লেম করবেন প্রতিদিন। তো একটু যদি আপনাদের যদি একটা ঝামেলা মনে হয় তো এইটুকু ঝামেলা আপনাদের করতে হবে, কারণ income কি আর এমনি এমনি আসে, একটু তো মানে কষ্ট করতেই হবে, যেহেতু ফ্রি, কোনো ইনভেস্ট করতে হচ্ছে না কিন্তু এখানে। আর এই যে টোকেনগুলো কিন্তু একসময় বাইন্যান্সে লিস্টেড হবে, তো সেখান থেকে সেল করে খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, সেকেন্ডটা দেখিয়ে দিই। তো ভিডিওটা বেশি লং করা যাবে না, কারণ লং ভিডিও কেউই দেখতে চায় না। তো সেকেন্ড হলো এটা। তো প্লে ইয়েস কয়েন এখানে চাপ দিলাম, ইয়েস কয়েন কিন্তু অতি শীঘ্র এটা লিস্টেড হবে, আর এখানে সবাই জয়েন হয়ে যাবেন। তো এটি এগুলো সিস্টেম হলো একই সবগুলার। তো থার্ডটা দেখিয়ে দিই, দি ইয়েস কয়েন। তো এইখানে হলো মানে এরকম স্ক্রিনে মানে ঘষা দিলে তারপর কি আমার রোবট চালু করা আছে, তো রোবটে যে এগুলো মানে খেয়ে ফেলতেছে আর আমার income টা মানে অ্যাড হচ্ছে, উপরে কিন্তু আমার টোকেনটা জমা হচ্ছে অটোমেটিকলি। তো আপনারা জাস্ট এভাবে করে নেবেন। আর এখন রোবটটা কীভাবে চালু করবেন, আর্নে ক্লিক করে এখান থেকে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন, দেন আপনাদের কিছু আর্নিং হবে, মানে টোকেন আর্নিং করবেন। তারপর বোস্টে ক্লিক করবেন। তো বোস্টে ক্লিক করে এই যে নিচে দেখেন যে ইয়েস প্যাথ, এখানে একটা ক্লিক করবেন, লেভেল আপটা করে ফেলবেন, তাহলেই আপনাদের এই রোবটটা চালু হয়ে যাবে। তো রোবটটা চালু হয়ে গেলে কিন্তু অটোমেটিক আপনাদের টোকেনটা মানে আর্ন হতে থাকবে, আপনাদের কাজ করতে হবে না। তো তারপর যে থার্ড যে লিঙ্কটা আছে তো সেখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে এরকম ইন্টারফেস শো করবে। আমার কিন্তু সবগুলো তো অলরেডি জয়েন আছে, যার কারণে একদম ইজিলি হয়ে যাচ্ছে। তো আপনাদের কিন্তু জয়েন হতে হবে ফার্স্ট। তারপর স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানেও কিন্তু ট্যাপ ট্যাপ সিস্টেম, তো এখানে ট্যাপ করলে কিন্তু আপনাদের আর্নিং হবে। আর এখানে প্রতিদিন টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। তো এখানে ওয়ালেট কানেক্ট আর তারপর সোশ্যাল কানেক্ট, তো জাস্ট এগুলোই এটা ক্লেম করে ফেললাম। আর এগুলোতে যদি আপনি কাজ না করছেন তাহলে রেফার করতে পারেন, রেফার করলে ওখান থেকে ফ্রিতে আর্নিং মানে পাবেন, কাজ করতে হবে না, জাস্ট এইভাবে।
তো আমার কিন্তু এখানে ছত্রিশ টোকেন আছে, বেশি নেই, তো ধীরে ধীরে হবে ইনশাল্লাহ। তো সবাই কিন্তু আবার বলে দিচ্ছি যে এই গ্রুপের লিঙ্কটা, এটা টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো সেখান থেকে সবাই জয়েন হয়ে যাবেন এই চ্যানেলে। এখানে কিন্তু আমি প্রতিনিয়ত যে নতুন নতুন যে বটগুলো আসে সেগুলো আমি এখানে দিয়ে রাখবো। তো আরও বট রয়েছে, আমি এখানে জাস্ট চারটা দিচ্ছি, ইম্পর্টেন্ট যে চারটা, যেটা সামনে লিস্টেড হতে পারে। তো এরকম আর কি ইম্পর্টেন্ট চারটা বট এখানে দেওয়া আছে। তো আরও এখানে অ্যাড করবো, তো সবাই জয়েন হয়ে যাবেন, এখানে কাজ করবেন। তো ইনশাল্লাহ নোট কয়েনের মতন এগুলো সামনে শেয়ার করতে পারবেন, দেন ভালো টার্নিং করতে পারবেন। তো ভিডিওটি জাস্ট এ পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the arif ltd চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।